এই ফর্ম জমা করলেই পশ্চিমবঙ্গের সকল কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। আপনি কি একজন কৃষক? আপনি কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? আপনি কি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন? যদি করে থাকেন তাহলে আজকের এই ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। রাজ্য সরকার কৃষক বন্ধু আওতায় থাকা কৃষকদের জন্য বড় ঘোষণা করলো। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের প্রতি মাসে আট হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত ভাতা দেওয়া হয়। West Bengal Krishak Bandhu scheme payment update. এবার কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের অতিরিক্ত পেনশন দেবে রাজ্য সরকার। রাজ্যের কৃষক বন্ধুদের জন্য নতুন পেনশন স্কিম আনলো রাজ্য সরকার। যেমন রাজ্যের নাগরিকরা বার্ধক্য ভাতা পান, তেমনই একটি স্কিম এটি, যা শুধুমাত্র কৃষকদের জন্য। এই স্কিমের মাধ্যমে ষাট বছর বয়স পার হলেই তাদের প্রতি মাসে হাজার টাকা করে পেনশন দেবে সরকার। সাধারণ শ্রেণী, তপশিল জাতি, উপজাতি শ্রেণী এবং আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীর লোকেরা সবাই এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন। আর আগামী লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজ্য সরকার সকলেই কৃষকদের জন্য অনেক ধরনের ঘোষণা করেছেন। এর মধ্যে কৃষক বন্ধু নিয়েও পিছিয়ে না থেকে বড় ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার। krishak bandhu scheme apply criteria. এক, কৃষকদের অবশ্যই দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি অনুযায়ী সর্বোচ্চ ষাট বছর বয়সের মধ্যে থাকতে হবে। শারীরিকভাবে অক্ষম থাকলে পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করা যাবে। দুই, অত্যন্ত দশ বছর যাবৎ রাজ্যের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। তিন, প্রার্থী নিজের নাম এক একরের বেশি জমি থাকতে হবে। তার প্রার্থী যদি বর্গাকার হন তবে জমির সর্বোচ্চ পরিমাণ হতে হবে দুই একরের মধ্যে। পাঁচ, কোনো নিকট আত্মীয় নেই বা তেমন কেউ দেখভাল করার নেই এমন কৃষকদের এর সুবিধা পাবেন। ছয়, যারা এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করবেন তারা অন্য কোনো সরকারি স্কিমের সুবিধা পেলে চলবে না। krishak bandhu scheme apply process. এক, প্রথমে স্থানীয় ব্লকের সহ কৃষি অধিকর্তা অথবা মহুয়া সহ কৃষি অধিকর্তা অথবা জেলা সহ কৃষি অধিকর্তা এই অফিস থেকে কৃষক বন্ধু পেনশন স্কিমে একটি ফর্ম নিন। তো তারপর ফর্মটিতে যা যা চাইবে সেই সব তথ্য দিয়ে সঠিকভাবে পূরণ করুন। তিন, এরপর এই ফর্মটিতে কয়েকটি সই করাতে হবে। চার, যেমন হচ্ছে গ্রাম পঞ্চায়েত প্রধানের সই, ভূমি দপ্তরের রেভিনিউ অফিসারের সই, ব্লক উন্নয়ন আধিকারিক মহাশয়ের সই এবং পঞ্চায়েত সমিতি সভাপতির সই লাগিবে। পাঁচ, সেই ফর্মটিতে নিজের কয়েকটি পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে আর আবেদনকারী সই করতে হবে। ছয়, তারপর প্রয়োজনীয় সহ নথির এক কপি করে জেরক্স করে ফর্মের সাথে সংযুক্ত করে অফিসে জমা দিয়ে দিতে হবে। কৃষক বন্ধু অ্যাপ্লাই ডকুমেন্ট। এক, এক কপি পাসপোর্ট সাইজের ছবি। দুই, আধার কার্ড। তিন, ভোটার কার্ড। চার, শারীরিকভাবে অক্ষম হলে তার প্রমাণ। পাঁচ, কাস্ট সার্টিফিকেট। ছয়, জমির তথ্যের প্রমাণ। সাত, ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স। এছাড়া দরকার হলে আরও কোনো নথি চাওয়া হতে পারে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।